যুদ্ধ সে তো ধ্বংসকারী, যুদ্ধ সে তো হাহাকার, যুদ্ধ সে তো ক্ষত বিক্ষত দেশের ছবি। তবু যুদ্ধ কখনো ভীষণ দামি। শান্তির বাণীকে পাথেয় করে চলা ভারত আজ যুদ্ধ করাকে শ্রেয় মনে করেছে। যে দেশ মানব প্রেমের মতো মহৎ গুণকে শ্রেষ্ঠ মনে করে, তারও আজ ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। সেই বন্যায় শত্রুরা ভেসে যাবে। যুদ্ধ কখনোই সুন্দর হতে পারে না। সে কেবল হাজার মানুষের দীর্ঘশ্বাস বয়ে আনে, সে কেবল হাহাকার বয়ে আনে। তবু সময় বিশেষে সব কিছুরই প্রয়োজন হয়। বারবার ক্ষতি করতে আসা নিকৃষ্ট শত্রুকে ক্ষমার মতো মহান গুণ দিয়ে আপন করা যায় না। তারা এই মহান মানবিক গুণকে নিছক দুর্বলতা বলে মনে করে, আঘাত হানে বারে বারে। তাই তাকে কখনো নিজের শ্রেষ্ঠত্ব দেখানোর প্রয়োজন হয় বৈকি। যুদ্ধ কখনো কখনো ভয়ানক সুন্দর হয়ে ওঠে। যখন নেতাজি সহ হাজার হাজার দেশপ্রেমিক দেশকে বিদেশি অত্যাচারের হাত থেকে বাঁচাতে চান নিজের প্রাণের বিনিময়ে, দেশ ত্যাগ করেন চিরকালের মতো, যুদ্ধ কি তখনও সুন্দর নয়? সুন্দরের সেই পূজারীদের যেন কভু না ভোলে এই দেশ। শত শত সৈন্য যখন অন্যের দেশকে বাঁচাতে দেশ ছেড়ে যান, অন্যের মাতৃভূমির জন্য আলিঙ্গন করেন মৃত্যুকে বীরত্বের সাথে, যুদ্ধ কি তখনও সুন্দর নয়? আর আজ অপারেশন সিন্দুর। অসহায় সে নারীদের কাছে মৃত্যুই তখন সবচেয়ে কাম্য ছিল। মৃত্যুতেই তারা কষ্ট ভুলতে চেয়েছিলেন বারে বার। মৃত্যু আসেনি, প্রিয়জনের মৃত্যুর শোকে এসেছে মৃত্যুর চেয়ে বেশি বেদনা। শত্রুর ভুল চোখে আঙুল দিয়ে দেখাতে, তাকে অন্যায়ের শাস্তি দিতে, তার বেড়ে যাওয়া অতিরিক্ত সাহসকে কমাতে এমন জবাবই যে চাই, নয়তো ভবিষ্যৎ প্রজন্ম যে দেশকে কাপুরুষ ভাববে, চিরকাল শত্রুর দ্বারা পীড়িত হয়ে। আমরা আমাদের ভবিষ্যৎ কল্পনা করে আতঙ্কিত হই। এমন প্রতিবেশীর মাঝে কেমন করে রেখে যাব আমার দেশকে? আমরা গর্বিত আমাদের সেনাবাহিনীর জন্য, আমরা গর্বিত ভারতবাসী, আমরা গর্বিত সাহসী নেতাজির উত্তরসূরি। আমরা কাপুরুষ নই, শত্রু মিত্র নির্বিশেষে সবাইকে ভালোবাসা বিতরণ করি, আবার মন্দের চোখে চোখ রেখে বদলা নিতেও পারি।
মিত্রতা চাইলে পরম মিত্র হতে পারি, শত্রুতা চাইলে পরম শত্রু হয়ে খান খান করে দিতেও পিছু পা হই না। আমার এ ভারত কাউকে ভয় করে না, অধর্ম করে না, অন্যায় সহ্য করে না। অন্যায়কারীর বিনাশে এদেশ এক হয়ে লড়াই করে। আমাদের এই অধর্মের বিরুদ্ধে বিজয় পতাকা উড়তেই থাকবে। জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম। আমি এক গর্বিত দেশপ্রেমিক কমলিকা।